শিক্ষামন্ত্রীর ঘরে প্রায় তিন ঘণ্টা ধরে বৈঠক করলেন আন্দোলনকারীরা। বৈঠকে শিক্ষামন্ত্রীর সঙ্গেই ছিলেন এসএসসি চেয়ারম্যানও। আন্দোলনকারীদের তেরো জন ছিলেন বৈঠকে। প্রায় তিন ঘণ্টা ধরে চলা বৈঠকে আন্দোলনকারীদের দাবি মেনে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করার প্রতিশ্রুতি দিয়েছে এসএসসি, জানাচ্ছেন আন্দোলনকারীরা।
যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন। এই রবিবারের মধ্যে হয়তো হতে পারে, পরের রবিবার সরি পরের রবিবারের মধ্যে হয়ে যেতে পারে। এবং মানে আইনি পরামর্শ নিয়ে আইনি পরামর্শ নিয়ে সোমবারের মধ্যে সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবেন। মিরর ইমেজ তো নেই, কারণ মিরর ইমেজ যদি থাকতো তাহলে সিবিআই নিশ্চয়ই খুঁজে পেত। যেটা আছে এখন সেটা অ্যাকর্ডিং টু সিবিআই, মানে সাবমিটেড বাই সিবিআই, সেই মিরর ইমেজটা আছে। যদি সেটা হয় তাহলে সেটাও ওনারা দেবেন।
আন্দোলনকারীদের দাবি ছিল ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করার। এসএসসি সেই দাবি মেনে নেয়নি। সিবিআই যেটুকু উদ্ধার করতে পেরেছে সেটাই তারা আবার প্রকাশ করবে, বৈঠকের পর জানালেন শিক্ষামন্ত্রী।
সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই।
তবে আন্দোলনের পথ থেকে সরে আসবেন না শিক্ষকরা। যতদিন না পর্যন্ত তাদের দাবি মিটছে ততদিন পর্যন্ত পথেই থাকার কথা বৈঠকের শেষে ফের জানিয়েছেন শিক্ষকরা।
আমাদের আন্দোলন স্থগিত থাকবে না, কারণ দেখুন এটা শুধুমাত্র একটা আলোচনা এবং বলা হয়েছে সোমবারের দিন তারা লিগ্যাল আলোচনা করে এগুলোকে প্রকাশ করবে, কিন্তু হ্যাঁ এক সপ্তাহ, কিন্তু তার মানে এই নয় যে ওই আলোচনা মানে হলো আর আমরা আর কোনো অবস্থান আন্দোলন লড়াই কিছু করব না।
এক সপ্তাহ পর সোমবার।
আমরা রাস্তা আমরা আসলে রাস্তাতেই আছি আর রাস্তাতেই থাকবো, ততদিনই থাকবো যতদিন না আমরা সুপ্রিম কোর্ট থেকে রিভিউতে আমরা ন্যায় পাচ্ছি। স্কুলে তো যাচ্ছি না, স্কুল তো এখন বন্ধ হয়ে আছে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, আমরা তো সেই জাজমেন্টকে ভায়োলেট করতে পারছি না।
যাবে কি করে? সুপ্রিম কোর্টের রায় তো আমাদের, সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী তো আমাদের স্কুলে যাওয়া বন্ধ।
অনেকেই প্রশ্ন তুলছেন, বৈঠকে কি সমাধানের পথে কোনো অগ্রগতি হলো? এসএসসি কি আগের অবস্থান থেকে সরে এসে যোগ্য অযোগ্য তালিকায় নতুন কিছু সংযোজন করতে পারল, নাকি সিবিআই এর দেওয়া তথ্যই তাদের ভরসা? অনেকেই বলছেন সিবিআই এর দেওয়া তথ্য তো শীর্ষ আদালতে পেশ করা হয়েছিল, তারপরেও তো পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেয় শীর্ষ আদালত। সেখান থেকে আদৌ অগ্রসর হওয়া গেল কিনা প্রশ্ন তুলছেন অনেকেই। News time.